আজকে আমরা এখানে জড়ো হয়েছি। আমরা জানি আমাদের ফ্যাসিস্ট হাসিনা আমাদের Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী ছিল ফ্যাসিস্ট, সে গতকালকে ছাত্রলীগের পেজে সে লাইভে বক্তব্য দিয়েছে। তারই প্রতিবাদে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে কর্মসূচি দেওয়া হয়েছে ধানমন্ডির বত্রিশ নম্বরের দুর্গ গড়িয়ে দিতে। ওসমান বিন হাদি ভাইয়ের নেতৃত্বে সেই দুর্গ গড়িয়ে গড়িয়ে দেওয়া হয়েছে এবং ইনকিলাব মঞ্চ এবং বৈষম্য ছাত্র আন্দোলন দুই একসাথে হয়ে বত্রিশ নম্বরে ধানমন্ডি ঘুরিয়ে দিয়েছে। এতে সেই কাজ চলমান এবং এরই ধারাবাহিকতায় আমাদের পুরো Bangladesh এ আমাদের ঝালকাঠিতে কোনো স্বৈরাচারের ফ্যাসিস্ট স্বৈরাচারের কোনো দুর্গ থাকতে পারবে না। তার জন্য আজকে ছাত্র জনতা আমাদের এখানে হাজির হয়েছি। আমরা এই দুর্গ, এই পতিতালয় আজকে ভেঙে দিব এবং শপথ করব, প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো তোমরা দেখে নাও, এইটা হচ্ছে তোমাদের জন্য শিক্ষার শিক্ষণীয় বিষয়। ছাত্র সমাজ কিন্তু বসে থাকে না, বিপ্লব বসে থাকে না, বিপ্লব হবেই। তোমরা যে একটা করবে পাঁচটা ফিরে পাবে। আজকে আওয়ামী লীগকে দেখে।
যারা স্বৈরাচারের দোসর তারা ভারতে বসে একের পর এক উস্কানি দিচ্ছে, তার প্রতিবাদে বৈষম্য ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা সারা দেশে যারা সব জায়গায় বসে এ ধরনের লুটতরাজ গণহত্যা নেতৃত্ব দিয়েছে। আমরা জানি স্বৈরাচারের দোসর এবং এই গণহত্যার একজন মাস্টার মাইন্ড ছিল আমর হোসেন আমু। সে চোদ্দ দলের নেতৃত্বে এই গণহত্যার একজন মাস্টার মাইন্ড সে, এবং তার যে ঘর রয়েছে আজকে ছাত্র জনতার প্রতীকী হিসাবে এবং তার বিচারের দাবিতে আজকে এখানে ভাঙতেছে। আমাদের ভাঙনটা যে প্রতীকী ভাঙন, আমরা ঘৃণা প্রকাশ করতেছি। সরকারকে আহ্বান জানাবো অতি দ্রুত এই গণহত্যার বিচার করা হোক, যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পুনর্বাসন নিশ্চিত করা হোক। আমরা এসেছি মূলত এ ধরনের একটা প্রতীকী প্রতিবাদ হিসেবে এই ভাঙনটা চলতেছে।